আজকে তত্ত্বাবধায়ক সরকার উনি সমাজ সংস্কার করতে চাচ্ছে, দেশ সংস্কার করতে চাচ্ছেন। আমি বলতে চাই, দেশ সংস্কার, সমাজ সংস্কারের সাথে সাথে আমাদের মানসিকতার এবং মেন্টালিটির সংস্কার প্রয়োজন আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই মানসিকতার সংস্কার করব কি দিয়ে? এই মানসিকতার সংস্কার করতে হবে কোরআন দিয়ে। এই জন্যই কোরআন দিয়ে করতে হবে যে আমার দেহের ভিতরে যদি কোরআন থাকে, আমার মাথার ভিতরে যদি কোরআন থাকে, তবেই আমার এই দেহটা কোরআন বিরোধী কোনো কাজের দিকে ধাবিত হবে না, কোরআন বিরোধী কোনো কাজ করবে না, কোনো কোরআন বিরোধী কাজ কখনো মেনে নিবে না। কথা ঠিক কিনা? তাহলে আমার মেন্টালিটির ভিতরে কোরআন আগে প্রতিষ্ঠিত করতে হবে কিনা, এবং কোরআন দিয়ে ব্রেনকে সংস্কার করতে হবে। যদি না হয়, এরকম সংস্কার যুগে যুগে বহু সরকার এসেছে, বহু সরকার করেছে, কিন্তু দুর্নীতি, সন্ত্রাসী, রাজধানী ছিনতাই বন্ধ হয় নাই। যেমন আজকে আওয়ামী লীগ চলে গেছে, কথা ঠিক না? আওয়ামী লীগ বন্ধ হয়ে গেছে, কিন্তু সন্ত্রাস বন্ধ হয়েছে? চাঁদাবাজি, লুটপাট, জেনা ব্যভিচার, পুকুর দখল, খাল দখল, মাঠ দখল, হাট দখল, মোড় দখল, এগুলো বন্ধ হয়েছে? তো যদি আওয়ামী লীগ থাকার কারণে বা যাওয়ার কারণেই যদি এগুলো হয় আর বন্ধ হয়, তাহলে তো আওয়ামী লীগ তো বন্ধ হয়েছে, কিন্তু এগুলো বন্ধ হয়নি কেন? কি বলেন, কথা ঠিক কিনা? এগুলো বন্ধ হয়নি কেন? তাই একজন মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত কোরআনের জ্ঞান না আসবে, যতক্ষণ পর্যন্ত তার মেন্টালিটির ভিতরে কোরআন প্রতিষ্ঠিত না হবে, হালাল এবং হারাম কি ডিভাইডেশন করে হারামকে বর্জন করে হালালকে গ্রহণের মানসিকতা যতক্ষণ পর্যন্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে কোনো প্রকারের সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাই, লুটতরাজ, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি, দখলদারিত্ব এগুলো রোধ হবে না। কথা ঠিক না?